দুটো কারণ আছে। এক তো হচ্ছে যে আমাদের এখনো ওটার 5-6 দিন শুটিং বাকি আছে, তো সেটা একটা মেইন ফ্যাক্টর। এবং তার সাথে আরেকটা ফ্যাক্টর হচ্ছে যে অলরেডি একটা কমিটি ফর্ম করা হয়েছে, যেখানে ডিসিশন নেওয়া হয়েছে যে যে সিনেমাগুলো আসছে একটা limited number of films release করা হবে হলে, because না হলে কি হলের টাইমিং ডিভিশন হয়ে যায়, সবাই সব রকম টাইমিং কিন্তু ওরকম ওই মানে হিরো হিরোইন ভিলেন টাইপের গল্প না, এটা হচ্ছে তোমার ক্যারেক্টার্স বেসিক্যালি। মানে আমি একটা ক্যারেক্টার, আমার সাথে কিন্তু অমৃতার প্রেম এরকম না, সৌরভের সাথে ওর প্রেম এরকম না, এটা কিন্তু মানে সব চরিত্রগুলো কিভাবে মিলছে, কিভাবে সবকিছু সলভ হচ্ছে সেইটা নিয়ে গল্পটা।
Hello friends, welcome to the new episode of my channel. আমি সৌম্যজিৎ, আজকে আমার সঙ্গে রয়েছে বনিদা। আমাদের এখানকার অক্ষয় কুমারও বলা হয় বনিদা, কারণ বনিদার একটা টাইমে কি হয়েছিল যে এত ছবি আসছিল বনিদার, মানে প্রত্যেক মান্থে ছবি আসছিল, সেটা বনিদা নিজেও জানে। বনিদা এমনি কেমন আছে?
খুব ভালো আছি।
তোমার সঙ্গে তো আমার লাস্ট কথা হয়েছিল জানুয়ারিতে ইন্টারভিউতে, তো সেই ছবিটা নিয়ে আমার কথা বলবো ঝড়।
রাইট।
তো আচ্ছা, ঝড়ের আগে আমি একটা জিনিস তোমাকে জিজ্ঞাসা করবো যে তোমার পুরো রিলিজ হতে কথা ছিল বানসারা, সেটা এই মুহূর্তে আসছে না, সেটা অনেকে বলছে পেজ থেকে তোমার সাথে যে এটা তো ভয়ে পিছিয়ে গেছে, তো সেরকম কি কিছু ব্যাপার আছে?
না, দুটো কারণ আছে। এক তো হচ্ছে যে আমাদের এখনো ওটার 5-6 দিন শুটিং বাকি আছে, তো সেটা একটা মেইন ফ্যাক্টর। এবং তার সাথে আরেকটা ফ্যাক্টর হচ্ছে যে অলরেডি একটা কমিটি ফর্ম করা হয়েছে, যেখানে ডিসিশন নেওয়া হয়েছে যে যে সিনেমাগুলো আসছে একটা limited number of films release করা হবে হলে, because না হলে কি হলের টাইমিং ডিভিশন হয়ে যায়, সবাই সব রকম টাইমিং পায় না। সেটাকে মেনটেন করার জন্য কিছু কিছু সিনেমা এবং কিছু কিছু প্রোডাকশন হাউস সেটা ডিসাইড করে যে হ্যাঁ আমরা রাজি আছি পিছিয়ে যেতে, because আমরা চাই যে আমাদের ফিল্মটাকে সবাই দেখুক এবং বেশি হল টাইমিং পাই। এবং দুটো বড় সংস্থা উইন্ডোজ এবং এসভিএফ, তো অবভিয়াসলি তারা বেশি টাইমিং পাবে, কিছু করার নেই, এটা ডিস্ট্রিবিউটাররা তাদেরকে টাইমিং দেবে। তো সেই জন্য আমরা চাইনি যে আমাদের হল টাইমিং না পাই, আমরা যাতে দেখাতে পারি সবাই এই সিনেমাটা এবং যে 4-5 দিন বাকি আছে সেটাও শুট করতে পারি। তো ওই জন্য আমরা ডিসাইড করেছি ওটা অ্যাটলিস্ট যদি আমরা নেক্সট ফেব্রুয়ারি বা মার্চে রিলিজ করতে পারি।
এবং আমরা যদি ঝড়ে একটু ব্যাক করি, তো ঝড় বনিদা কিন্তু এটা একটা খুবই কমার্শিয়াল ছবি, যেটা তুমি পুরোনো দিনে করে এসছো, বরবাদ বা পারবো না আমি চাকরি চাকরি এরকম টাইপের। ঝড়ে আমরা সেরকম একটা ফিলিং পাচ্ছি, সেই তুমি বন্দুক নিয়ে করছো বা বাইক নিয়ে আসছো। ঝড় ছবিটা তুমি যখন অ্যাকশনটা যখন করছো তখন কি পুরোনো দিনের কথা কিছু মাথায় রেখে করছো যে একটা তো ওরকম ধরনের করবো, দর্শক আমাকে ওরকম দেখতে চায়? কারণ আমাদের ছোটবেলার হিরো বলতে তুমি রয়েছো, অঙ্কুরদা রয়েছে, এনারা রয়েছে, যাদের আমরা ছবি দেখে বড় হয়েছি, অ্যাকশন ছবি যেরকম আমি কালকেও টিভিতে বরবাদ চলছিল। তো মানে এইগুলোর কথা কি তোমার কিছু মাথায় রেখে কাজটা করছো?
দেখো, আমাদের তখন যে অ্যাকশনটা আমরা করেছিলাম, তখন ওই যে ক্যারেক্টারটা ছিল ওটা কিন্তু চকলেট বয় ছিল, বয় নেক্সট ডোর ছিল, তো সেইটা আলাদা ছিল। এখন যে ক্যারেক্টারটা করছি এটা কিন্তু ম্যাচিওর একজন পুলিশ অফিসার, তো সেইগুলো কিন্তু দুটো দুরকম, মানে এই অ্যাকশনটা আর ওই অ্যাকশনটা দুটো আলাদা রকম হবে। তখন আমার যেরকম আমার লুক এন্ড ফিল ছিল, তখন আমার যে ক্যারেক্টারটা ছিল সেটার সাথে এটা heaven heaven difference. But definitely মনে হয় যে অনেকদিন পর অ্যাকশন করছি, ভালো লাগে, দর্শক অ্যাকশন দেখতে ভালোবাসছে, ওই ছোট ছোট ফ্যাক্টরগুলো তো মাথায় থাকে। এবং আশা করছি যে অনেকদিন পরে এই যে অ্যাকশনটা আমরা দেখাচ্ছি, একটু লার্জার দেন লাইফ দেখাচ্ছি, এগুলো দর্শক পছন্দই করবে। বাট ওই আগেন মানে এটাতে কিন্তু আমার লুকে ডিফারেন্স নেই, এইভাবে আমাকে দেখা গেছে।
হুম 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 হুম
এটা চরিত্রটা আলাদা, চরিত্রটা ম্যাচিওর, সাসপেন্ডেড পুলিশ অফিসার, কেন সেটা সেটা সিনেমাতে জানা যায়, তার একটা পাস্ট আছে, বাট তারপরেও তাকে পাঠানো হচ্ছে এখানে কেসটা সলভ করার জন্য, যেটা একটা উমেন ট্রাফিকিং, যেটা আমরা সচরাচর শুনি যে হয়ে থাকে আমাদের ভারতবর্ষে বা যেখানেই হোক, অল ওভার the world.
হুম হুম হুম
আমি ইনফ্যাক্ট একটা জায়গায় ইনফরমেশন দিই কোথায় কত পার্সেন্টেজ হচ্ছে, সেই জিনিসগুলো আমাকে অ্যাট্রাক্ট করেছিল, সেই জন্যই এই সিনেমাটা করা। And আমার মনে হয় যে গল্পটা ভালো, অরিজিনাল গল্প, একটা ভালো পয়েন্ট নিয়ে দেখানো হচ্ছে, অ্যান্ড বাকি ভালো ভালো অভিনেতারা আছে, নতুন একজন অমৃতা ও কাজ করেছে, ও 100% দিয়েছে।
হুম হুম। সৌরভদের সাথেও আগে তুমি কাজ করেছো।
হ্যাঁ, এটা কিন্তু ওরকম ওই মানে হিরো হিরোইন ভিলেন টাইপের গল্প না, এটা হচ্ছে তোমার ক্যারেক্টার্স বেসিক্যালি।
হুম হুম হুম
মানে আমি একটা ক্যারেক্টার, আমার সাথে কিন্তু অমৃতার প্রেম এরকম না, সৌরভের সাথে ওর প্রেম এরকম না, এটা কিন্তু মানে সব চরিত্রগুলো কিভাবে মিলছে, কিভাবে সবকিছু সলভ হচ্ছে সেইটা নিয়ে গল্পটা।
হ্যাঁ। হুম। এবং আমি বলবো যে আরেকটা যে মানে আমি যেটা তোমাকে প্রথমে বললাম যে তুমি প্রথমের দিকে এসবিতে যে কাজগুলো করেছিলে বা সুরিন্দরের গার্লফ্রেন্ড তুমি যখন করেছিলে, সেইগুলো তো একদম হার্ডকোর কমার্শিয়াল ছবি ছিল, মানে যেটা মানুষ সবসময় দেখতে চাইতো। তো এখন আমরা দেখতে পাচ্ছি ইদানিং তুমি যে ধরনের কাজগুলো করছো সেই ধরনের কাজগুলো ওরকম হচ্ছে না, যে আমি বললাম রবিন স্পিকিং, সেটা একটা অন্যরকমের প্রচেষ্টা, কিন্তু সেরকমটা হচ্ছে না। লাস্ট তোমার সেরকম কাজ আমরা ডালবাটি চুরমা চচ্চড়ি দেখেছি। তো এরপরে কি তোমার কোনো পরিকল্পনা আছে? কারণ তোমার প্রোডাকশন থেকে আর এখন কোনো কাজ আসছে না, কারণ ডালবাটি চুরমা চচ্চড়ি কিন্তু একটা ভালো রেসপন্স পেয়েছিল, নন্দনও খুব ভালো চলেছিল।
রাইট।
তো সেটা কি কোনো পরিকল্পনা আছে?
দেখো, একটা তো যেটা হয় যে আমাদেরকে যে টাকা ইনভেস্ট করতে হয় সেটা একটা বড় ফ্যাক্টর, অ্যান্ড সেটা তো আর মানে ছোট অ্যামাউন্ট না। আজকালকার দিনে একটা ভালো সিনেমা করতে গেলে 1 থেকে 1.5 কোটি টাকার খরচা আছে। তো সেটা যখন আমি ইনভেস্ট করছি তো আমাকে ভাবতেই হবে যে আমি কতটা কি রিটার্ন আনতে পারছি, সেটা একটা is very important.
হুম হুম
আমার কাছে তো এরকম অফুরন্ত টাকা না যে আমি দিলাম, লস হলো কোনো ব্যাপার না, সেই জিনিসটা is difficult.
হুম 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 হুম
সেটা ভেবে চিন্তে আমাকে একটা নতুন কাজ করতে হবে। এই মুহূর্তে আমরা প্ল্যান করছি একটা নতুন সিরিয়াল ইয়ে করার, প্রডিউস করার। তো ইন ফিউচার যদি সেরকম গল্প পাই যেটাতে আমাদের কনফিডেন্সটা আবার গ্রো করে যে হ্যাঁ এটা আমরা কনফিডেন্ট আছি যে এটা ওয়ার্ক করবে, অ্যান্ড আমাদের চরিত্রগুলো অন্যরকম হবে না, আমি বনি কৌশানি অ্যাজ ওই বনি কৌশানি আসলে যেভাবে দেখে নিচ্ছি সেরকম না, অন্যরকম ভাবে বনি কৌশানিকে দেখা যাচ্ছে।
হুম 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 হুম
তো সেটা নিয়ে কথা চলছে, দেখি। একটা তো টাইম লাগে, কারণ বাইরের কাজগুলো করছি, সেটার সাথে সাথে মিলিয়ে এটা তার সাথে সিরিয়াল, তো সবকিছু একবারে না ঘেটে আমরা একটু টাইম নিয়ে কাজটা করবো যখন ভালো করে।
হুম। এবং মনে হয় আরেকটা কথা বলি, যে তোমার সাথে একদম খোলাখুলি আমি কথা বলতে পারলাম, তুমি কিছু মাইন্ড করো না, আমি এটা জানি।
রাইট।
তো বনিদা, তোমার রিসেন্টলি আমি যদি ফিল্মগুলো দেখি, সেটা যে বক্স অফিস নাম্বার সেটা কিন্তু খুব একটা ভালো না, একদম অনেস্টলি স্পিকিং। তো ডালবাটি চুরমা চচ্চড়ি অনেকটা রিকভারি করেছিল এবং রবিন্স কিচেনও মাল্টি, তো মানে মেনলি এই ধরনের ছবিগুলো ওই বাইরের দিকে মানে গ্রামের দিকে একটু বেশি চলে, এটা তুমি আগের ইন্টারভিউতে বলেছিলে।
রাইট।
তো এবারে হচ্ছে এই ধরনের যে ছবিগুলো, সেই ধরনের ছবিগুলো করার পরে তুমি এবার ঝড় করছো এবং উইন্ডোজেরটা বলছি না, তখন তুমি ঝড় করছো, তখন কি একটা রিস্কি তো কাজ করছে যে বক্স অফিস নাম্বার।
হ্যাঁ, দেখো, আমি একটা বছর মাঝখানে গ্যাপ নিয়েছি, because আমার মনে হয়েছে যে আমার একটুখানি ভেবেচিন্তে কাজ করা উচিত।
হ্যাঁ
তো এই সিনেমাটা কিন্তু আগের বছরের, আগেন আমি বারবার বলছি, এটা আগের বছর আমার করা। এবং হাঙ্গামা ডট কম, হ্যাঁ, হাঙ্গামা.com যখন আমরা রিলিজ করিয়েছি সেটাও কিন্তু আমার 2 বছর আগে শুট করা।
হুম হুম হ্যাঁ, আমরা তো সেটাই মানে দেখি। হ্যাঁ।
তো সেই টাইপ অফ সিনেমাগুলো থেকে এখন আমরা কমার্শিয়াল, পুরোপুরি কমার্শিয়াল সিনেমা থেকে বেরিয়ে আমি যে উইন্ডোজের কাজটা বা বানসারা, এগুলো কিন্তু রিয়েলিস্টিক সিনেমা, তার সাথে কমার্শিয়াল এলিমেন্টস আছে।
হুম।
তো সেই জন্য এখন সেটার এক্সপেরিমেন্টটা করছি। তো আমি এখনো অবধি আশাবাদী যে মানে এই যেহেতু এত ভালো ফাইট সিকোয়েন্স আছে, গান আছে, এত ভালো ভালো ক্যারেক্টার আছে, তো আশাবাদী যে 100% লোক দেখবে সিনেমাটা, দেখে তারপর ডিসাইড করবে, not a problem.
এবং এখানে যে তুমি অ্যান্থনিদার সাথে কাজ করলে, অ্যান্থনি তো আমাদের এখানকার খুব একটা বড় ডিরেক্টর নন, আমাদের এখানে তুমি যাদের সাথে কাজ করলে প্রত্যেকেই বড় ডিরেক্টর, কিন্তু অ্যান্থনি এবং বাংলা যিনি পরিচালনা করছেন তারা নতুন পরিচালক।
Right.
নতুন পরিচালকদের সাথে কাজ করে কি বুঝতে পারছো?
দেখো, নতুনদের অলওয়েজই খিদেটা থাকে যে তারা তাদের বেস্টটা দিক, তারা ভালো কাজটা বের করে নিক এবং তাদের ভালো হোক।
তারা ভালো কাজটা বের করে নেয়।
তো সেটার জন্য I feel always I support them. তোমরাও ইনফ্যাক্ট যারা ধরো তোমরা নতুন ইন্টারভিউয়ার হও, নতুন চ্যানেল খোলো, তারা আমরা যদি সাপোর্ট না করি তাহলে তোমাদের তো গ্রোথ হবে না।
হুম হুম।
তো সেই জন্য I always feel যে I should support. তো এই জন্যই আমার সাপোর্ট করা বা এই জন্যই আমার টাইমটা দেওয়া বা আমার এনার্জিটা ওখানে দেওয়া, যে যাতে আমি তোমারও ভালো হোক আমারও ভালো।
এবং ঝড় এই ছবিটা আমরা যখন ট্রেলারটা যখন দেখছি, আমরা দেখতে পাচ্ছি যে তুমি অ্যাকশন যেরকম আমি বললাম, এবং তার মধ্যে একটা থ্রিলারের ব্যাপার আছে, সেটা পুরোপুরি অ্যাকশন ছবি আমি বলতে পারছি না। তো এবং আমাকে তুমি বললো যে এই যে মার্ডার মিস্ট্রি যে ছবিগুলো হচ্ছে বা এই ছবিটার যে যে ছবিগুলো হচ্ছে, সেই ছবিগুলো কিন্তু সাউথের দিকে অনেক বেশি পরিমাণে হচ্ছে, তুমি যদি দেখে থাকো সাউথের ছবি। তো আমরা দেখতে পাচ্ছি বাংলায় এখন এই ধরনের ছবি হচ্ছে না। তো এবার বাংলায় এই ধরনের ছবি তুমি যে করলে, এটা এবার কি কি বলবে তুমি এবার এটা?
দেখো, এটা আমাদের যদি সাউথের সিনেমা হতো বা বম্বের হতো, এটা বাজেটটা হয়তো অনেকটা হাই হতো, তো আমরা সেইভাবে প্রেজেন্ট করতে পারতাম সেটাকে।
হুম হুম হুম
বাট আমাদের তো একটা বাংলা সিনেমার বাজেট কনস্ট্যান্ট থাকে, তো সেই জন্য সেই লেভেলে দেখাতে পারবো না।
হুম হুম
বাট আমরা চেষ্টা করি তার মধ্যেও যতটা বেস্ট দেখানো, এবং আশা করবো যে আমরা আমাদের বেস্টটা দেখাতে পেরেছি। এবং কোনো সিনেমাকেই আমরা মানে ছোট সিনেমা বলে মানি না, সব সিনেমাকেই আমাদের নিজেদের সিনেমা বলে মানি এবং সেটাকে আমাদের 100% দিয়ে মানি। তো এই type of cinema I think হওয়া উচিত, because এটাতে ওই যে টপিকটা আমি বললাম, women trafficking, it is part of the news every day, যেটা আমরা দেখতে পাই।
এবং এটার সাথে অ্যাকশন সিকোয়েন্স গুলো দেখানো, থ্রিলার এলিমেন্টটা রাখা, প্রত্যেকটা ছোট ছোট জিনিস যেগুলো সবকিছুকে অ্যাড আপ করে একটা মশালা ফিল্মের জন্য সেটা করা। তো সেই জিনিসটাকে হয়তো আমরা আমাদের একটা বাজেট কনস্ট্রেন্ট ছিল বলে আমরা আটকে গেছি, বাট তার মধ্যে আমরা চেষ্টা করেছি যাতে যতটা ভালো করে দেখানো যায়।
এবং লাস্ট তোমার কাছে এটাই বলবো যে তোমার উইন্ডোজের ছবি হচ্ছে ভানুপ্রিয়া ভূতের হোটেল, সেটা ঘুরে ছবি তুমি ফার্স্ট টাইম করছো, করতে কিরকম লাগলো?
রাইট, খুব ভালো। I think ওদের ওখানে এনভায়রনমেন্টটাই আলাদা। Because ওদের ওখানে যখন আমি কাজ করলাম, মানে এতদিন ধরে আমি যা কাজ করেছিলাম সেটাই যে এনার্জি পেয়েছি, তার থেকে আমার মনে হচ্ছে আমার somehow 200% more energy আমি পাচ্ছি সেখানে। তারা এতটাই পজিটিভ ছিল কাজটা নিয়ে, এবং এটা আমাকে কোনোদিনও ফিল করেনি যে আমি ফার্স্ট টাইম উইন্ডোজে করছি বলে মানে আমাকে একটুখানি চেপে রাখা বা কিছু। আমাকে সবসময় ওরা পুশ করে গেছে তোমার বেস্ট দাও, তোমার বেস্ট দাও। অ্যান্ড আমার মনে হয় যে তারপর যখন ফাইনালি যারা একদম মাথায় বসে আছে শিবুদা নন্দিনী, তারা যখন মানে অ্যাপ্রিসিয়েট করে তোমার কাজটা, এর থেকে ভালো কিছু হতে পারে না। তো সেটার জন্য আশাবাদী যে যখন ডিসেম্বরে রিলিজ করছে ভানুপ্রিয়া ভূতের হোটেল, তো হ্যাঁ ডিসেম্বর রিলিজ, অ্যান্ড ওটাতে বড়দিনে ক্রিসমাসে আমরা প্ল্যান করছি, সো প্রমোশন করবো, তোমরাও জানতে পারবে, তোমরাও আসবে।
বড় জিনিস। তো মানে তুমি লাস্টে দর্শকদেরকে ঝড় নিয়ে কিছু বলো।
একদম দর্শকদের এটাই বলবো যে ঝড় রিলিজ হচ্ছে 5th of September, আপনারা আসুন, দেখুন নিয়ার সিনেমা হলসে, অ্যান্ড আশা করছি ভালো লাগবে।
ঠিক আছে।
হাই, আমি Bonny and Adda with Soumya, এটা আপনারা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, এবং তার সাথে আমি বলতে চাই যে পুজোর অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, হ্যাপি পূজাস, পুজো খুব ভালো করে কাটান এবং অনেক আনন্দ করুন, এবং বাংলা প্রচুর সিনেমা আসছে সেগুলো দেখুন।